আমার বোন তো লিখে দিল লিচু পিঠা। আচ্ছা, আমরাও এটা আমাদের দুইজন ছোট হুজুর মানুষ।
لترون الجحيم. لترون الجحيم.
আগামী 6 মাসের বুঝ করে নিয়ে যাব।
কি ভর্তাও আছে। তো নুপুরাপুরে আমি ঠাইসা ধরে ভাত খাওয়াইতে বসাইছি, খাবে না বাট আমি জোর করে বসাইছি, খাইতেই হবে। আসসালামু আলাইকুম। আমাদের ইউকের ব্লগ আজকে এখান থেকেই শুরু হচ্ছে। সো আমাদের সারাদিন গেছে ঘুমাই ঘুমাই রেস্ট নিয়ে, এখন খাওয়া দাওয়ার পালা। তো আয়াদা হিল বা আপনার Ibrahim ভাই সবাই মিলে এখন আমরা খাওয়া দাওয়া করব। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
নারিকেলের লিচু পিঠা, এটা খুলে দেখতে হবে। আমার বোনগুলি দেশ থেকে দিয়েছে, খুলে এখন আমাদের হুজুর আসছে আয়াদা হিলকে আরবি পড়াইতে, তারা পড়ছে। তো আমি নাস্তা রেডি করি, করে একটা চা বানিয়ে হুজুরকে দিতে হবে। এই যে আমি হুজুরের জন্য দেশে আমার বোন দুইজন মিলে এই পিঠাগুলো বানিয়েছে। লাইক একটা হলো কুকরে, এটাকে আমাদের ওইদিকে ডিমের পিঠা বাট সিমের পিঠা, আর এটা প্রজাপতির মতো। আর এগুলো হলো নারিকেলের পিঠা, নারকেল দিয়ে বানানো, বাট কীভাবে বানিয়েছে সেটা তো তারাই জানে। আর এখানে আমি আমাদের হুজুর আবার নর্মাল চা খায় না, উনি গ্রিন টি খায়। সো একটু হালকা মধু দিয়ে এক কাপ গ্রিন টি দিব। গত বেশ কিছুদিন আয়াদি নাস্তা দিয়েছে, আমি কাজে এত ব্যস্ত ছিলাম, এখন অবশ্য কাজের ব্যস্ততা একটু কমছে। আপনাদের দিশা ম্যাডাম এখনও বেডে আছে, রেস্টে আছে, সে হাত নাড়াচাড়া করতে পারে না। সো আমি ট্রাই করছি কাজ কিছুটা হলেও কাভার করে দেওয়া। আর পিঠাগুলোকে আমি ঢালার পরে আপনাদেরকে দেখাবো, আর অনেকগুলি পিঠা আছে।
لترون الجحيم.
আমাদের দুইজন ছোট হুজুর মানুষ, তারা পড়ছে এখানে।
لترون الجحيم. لترون الجحيم.
سبحانك اللهم وبحمدك وتبارك
لترون الجحيم.
তো হুজুরের কাছে আহিল অনেকদিন পরে পড়ছে, আয়াদ অবশ্য এরই
اسمك وتعالى جدك
لترون
ফাঁকে পড়ছে
ولا
الجحيم.
প্রতিদিনই।
إله.
لترون الجحيم.
এই যে এই প্যাকেটের পিঠাগুলি বের করি, এগুলা নারিকেলের কি পিঠা, লিচু পিঠা। তবে এগুলো দেখতে লিচুর মতো লাগতেছে না, ছোট আমের মতো লাগতেছে। আমার বোন তো লিখে দিল লিচু পিঠা। আচ্ছা, আমরাও এটার নাম লিচু পিঠাই বলবো আর কি। এই যে নারিকেলের লিচু পিঠা, এগুলো দেশীয় পিঠা, ছোটবেলা অনেক খাইতাম, এবার বোনরা দিয়েছে তাই আবার খাবো এবং সেই ছোটবেলার কথা মনে করব। এরই ফাঁকে আপনাদেরকে একটু কিচেনটা দেখাই।
কিছুটা এখানে হান্ডি মানে থালাবাটি ওয়াশ করা আছে, এখানে একটু ওয়াশিং আপ করতে হবে। আমি এগুলাকে একটু গুছিয়ে নিব এখন। এই যে পুরনো ভাতগুলো বেড়ে রেখে দিয়েছি, এখন নতুন ভাত বসা দিব আর একটু, কারণ যে ভাত আছে ওটা এনাফ না। রাইস কুকারটা ছোট হলে কি হয়েছে, আমাদের কিন্তু বেশ কাজে আসে। যেহেতু আমাদের ভাত বাসায় ভাতটা কমই খাওয়া হয়, পরিমাণটা কম খাওয়া হয়, অনেক ভাত খাওয়া হয় না, এই হিসাবে এই রাইস কুকারটা আমাদের জন্য ঠিক আছে। এখন আমি অন করে দিই। অনেক সময় এই ভুলটা হয় যে আমরা রাইস কুকারে রাইস দিয়ে চলে যাই, মনে থাকে না যে সুইচ অন করা লাগবে। যাই হোক, এখন ভাত হইতে লাগুক, আমি এদিকে গুছিয়ে ফেলি। আয়া, তুমি চিকেন খাবা? কি খাবা? চিকেন আর কি?
I'll take chicken. At night I'll have some shrimp. I'll say hello.
Assalamu alaikum.
Ooh, mate.
ওর তো অনেক বাংলা বলতে পারে এখন।
হ্যাঁ।
তুমি ওর সাথে বাংলা বলবে এখন। আহিল,
No, thank you.
না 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 না। I'm English বল।
এটা আহিলের জন্য নিচ্ছি। আহিল আলু ভাজি দিয়ে খেতে খুবই পছন্দ করে।
হ্যাঁ, অনেক পছন্দ।
পছন্দ।
Yeah, nice one, mate.
Just chicken.
Yeah, just chicken potato.
Have some lentils.
ওই বড় বড় চামচ নাও, ওই যে ওই পাশের চামচ ওটা নাও। হ্যাঁ আহিল, তো শব্দ করো না।
একটু লেন্টলস খাও, এটা বুনা lentils. Try it. Shrimp খাবা না? একটু potato and shrimp.
I said I was gonna have it tonight.
বড়ই এগুলো আছে।
At night, okay.
Ahil, তুমি বড়ই খাইতে চাও?
না,
Crazy.
কালকে তো রান্না করতে হবে, তোমরা কে কি খেতে চাও?
That one.
Hmm?
কালকে
Aloo bhaji.
আলু ভাজি খাবা?
I'll take some meat, please.
Same.
Meat ফ্রিজে আছে, দেখতে হবে।
Mm-hmm.
Yeah, no. I will have both of them.
আর এখন কি দিয়ে খাচ্ছ?
Shutki bhorta.
শুটকি ভর্তা পছন্দ?
Yeah, love it.
হ্যাঁ।
কালকে লাগে যে অনেক শুটকি ছিল যে, আর দেখে বলতেছে এটা ভর্তা করে খেয়ে ফেলবে।
Did you make it bhorta?
এটা খালামণি দিছে।
Oh, okay. Thank you, Kalamani. Thank you, Kalamani.
R potato fry তো খালামণি দিছে। আহিল,
হ্যাঁ, আমি জানি।
কি বলতে হয়?
Thank you, Kalamani. অনেক মজা।
ইস, কতদিন পরে আবার সেই নুপুর আপু আসলো আর আমি ঠেসে ধরে ভাত খাওয়াইতে বসছি।
অনেকদিন পরে।
হ্যাঁ, যেহেতু কোকিলা আপা রান্না করে দিছে, আর কোকিলা আপার রান্না আমাদের সবার অনেক পছন্দ, আর এখানে শুটকি ভর্তাও আছে, তো নুপুর আপুর আমি ঠাইসা ধরে ভাত খাওয়াইতে বসাইছি। খাবে না, বাট আমি জোর করে বসাইছি, খাইতেই হবে। গেটই ধরে বলছি খান খান খান। এখন ডাল, চিংড়ি মাছ আর হচ্ছে শুটকি ভর্তা দিয়ে ভাত খাবে।
আবার অবশ্য বলছে কালকে আমাকে একটু রান্নাও করে দেবে, সেই জন্য ভাবলাম যে একটু খাওয়াই বাড়ি পাঠাই,
না খাওয়াইলেই দেবো, সমস্যা নেই।
না খাওয়াইলে দিবে। আর এখানে হচ্ছে যে খাবার দাবার যা দিছিল বাংলাদেশের, এগুলো এখানেই আছে, ড্রাই খাবার। সবাইকে একটু একটু দিছি, বাট এগুলো আপনাদের Ibrahim ভাইয়ের স্পেশাল খাবার, জানি না সে ঘুরে ঘুরে খাচ্ছে আর কাউরে আর দিবে কিনা, যে আসবে সে খাবে।
আমি আজ the Portsmouth ব্রাঞ্চে আসছি। এখানে ট্রফি বাসমতি রাইস, এই রাইসটা আমরা খাই, এটা মানে বাসমতি রাইসের মধ্যে ওয়ান অফ the best. এই যে ট্রফি বাসমতি রাইস, এইগুলা দিয়েছে 10 কেজি 13 টাকা 50 পয়সা, 13 টাকা 50 পয়সা 10 কেজি রাইস। আপনারা পোর্টসমাউথে যারা আছেন, যারা বাসমতি রাইস ব্যবহার করেন, এই রাইসটা অনেকই ভালো, আমরা অনেক বছর ধরে খাই। আমি বেশ কয়েক ব্যাগ নিয়ে যাব এখন, আগামী 6 মাসের বুঝ করে নিয়ে যাব। কয় ব্যাগ নিব জানি না, আমি তুলতে লাগি।
কয়শো মন চাল?
নিয়ে রেখা।
এটি কি অলিভ অয়েল নাকি?
না না, এটা এমনি ওই যে ফ্রাই ট্রাই খাওয়ার জন্য।
Should I come down?
Ahil তুমি অঞ্জি পড়ছো?
Yeah.
তাহলে আসো। খুবই ঠান্ডা রে বাবা রে বাবা। কয় বস্তা চাল
দেখো, গুনতে থাকো। ধরো,
কত করে দিচ্ছে? হ্যাঁ
হ্যাঁ, 10 কেজি করে,
মানে কয় টাকা? 10 কেজি কয় টাকা?
Should I come?
10 KG কয় টাকা? আহিল নিয়ে আসো, এগুলো নিয়ে আসো, যেহেতু নিয়ে আসো।
10 কেজি 13.50। আইল ছোটগুলো নাও, রাইস নিও না। না না, ওইগুলো না।
ও নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে। আহিল ট্রাই করো। ইয়াসিন পারে।
ওকে, 10 কেজি রাইস নিয়ে কেমন হবে? একটা নেই না রে, ফুলা হাত হাত ভাঙি যাবে।
ইয়াসিন,
No, you take
একটা করে না, একটা করে।
one. Yasin can't do it.
Yasin ওদিন কয় কেজি আমি নিয়ে আসছি, সবটা উঁচু করে নিয়ে গেছে। তুমি নাও, তেল নিয়ে আসো, তেল নিয়ে আসো।
He didn't hold it.
Okay okay ওকে, তেল নাও, তেল নাও, বুঝছি।
Mum, he didn't hold it.
তুমি তেল নাও, তুমি অত কাপজাপ করো না, আমি জানি তুমি কি পারবা। ওকে, দুইটা নাও। এটা নারিকেলের চিড়া, খুবই ফেভারিট একটা খাবার আমার, খুবই খুবই ফেভারিট। সো ছোটবেলা থেকে যদি মানে এটা কেউ বানায় দিলে তো খাওয়া, এটা বানানো কষ্ট আছে।
কোন দিন থেকে? জীবনও তো শুনলাম না।
এই যে নারিকেলের চিড়া, নারিকেল দিয়ে চিড়া বানানো, সেই টেস্ট। মানে এটা খাদিজা বানাইছে, তারা ওই দিন নাকি নারিকেলের চিড়া খেতে মন চাইছে, তখন তারা কথা বলতেছে, তখন বললাম আচ্ছা তাহলে আমার জন্য একটু বানাই। তখন তারা বলছে হ্যাঁ, তাদেরও প্ল্যান ছিল আমাকে বানাই দিবে। এটা চিড়ার মতো কুরকুরে, বাট এটা নারিকেল দিয়ে বানানো, এটা বানানো একটু মেহনত আছে।
তাই?
জি, আপনি একদিন বানায় খাওয়াই দেখেন তো, মানে ভাব ধরেন যে এটা একবারে অর্ডিনারি জিনিস, রাস্তায় পাওয়া যায়।
ও আচ্ছা, এটা বানাতে অনেক কষ্ট।
জি
এটাকে নারকেলের চিড়া বলে?
জি, আপনি তো জানেন না।
ও আচ্ছা,
আমি এখন এগুলো একটু ঢালি, তেজপাতা এগুলা।
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, খুবই মজা হয়েছে কিন্তু, মানে কুরকুরে আর খেতে মাশাআল্লাহ সেই মজা হয়েছে।
সবই তো মজা হয়েছে না, যেগুলো দিচ্ছে সব
মোটামুটি তো আমি না, ওই যে কুলি পিঠা, নারিকেলের কুলি কে বানাইছে ওইগুলা কোনো মানে পিঠার দাঁতেই পড়ে না। ওটা মনে হয় যেন কাঁকড়ার ভিতরে, কাঁকড়ার শেলের ভিতরে কে যেন ইয়ে ঢুকাই দিছে, নারিকেল ঢুকাই দিছে। নারিকেলের কুলিগুলা একদম মানে খাওয়ার উপযোগী না, মানে ভালো বলতে কিছুই হয় না। নারিকেলের পিঠা, নারিকেলের কুলি আমার ওই রুমি ভাবি বেস্ট বানায়। আচ্ছা, এখানে নারকেলের চিড়া খেতে খেতে এটা লাগাই দিই, এই যে।
মজা।
আচ্ছা যাই হোক, এই রাইসগুলো নর্মালি 20 টাকা থাকে দাম, 20 pound normal price. Trophy basmati rice আজদাতে 1350 করে দিয়েছে। আমি 10 ব্যাগ নিয়ে আসছি, আমাদের প্রায় এক বছর চলে যাবে। এক ব্যাগে তো এক মাস যায়, ঠিক না? এক মাসের উপরে, বাট প্রায় প্রায় সময় এক ব্যাগে আমাদের এক মাস চলে যায়, 10 কেজিতে এক মাস যায় আমাদের নর্মালি।
খাওয়ার উপর, মেহমানের উপর ডিপেন্ড করে।
সো 10 ব্যাগ আনছি, এক বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এর সাথে তো আপনারা পিঠা দেখলে, ও জুসগুলো আয়াত মেলন জুস খুব পছন্দ করে, এই তেলটা আনছি ভাজা পোড়া খাওয়ার জন্য, এই আর কি। তো আপনারা যদি কেউ রাইস কিনতে চান, আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা আজদাতে যাবেন, 1350 করে আছে। যারা বাসমতি রাইস ইউজ করে, ট্রফি রাইসটা খুবই ভালো, আমরা ইউজ করি সবসময়, আপনারা চাইলে ইউজ করতে পারেন।
দেশের ঘুমের টাইম বলতে আমাদের এখানে 7টা 8টার সময় তো দেশের ঘুমের টাইম চলে আসে। তো আমি আহিলও ঢুলু ঢুলু করে বেড়াই, আমিও ঢুলু ঢুলু করে বেড়াই, বাট তারপরেও চেষ্টা করতেছি ঘুমের রুটিনটা চেঞ্জ করে আনার জন্য, কারণ সোমবার থেকে স্কুল শুরু হয়ে যাবে। আয়াত আহিলের বা পুরা ইংল্যান্ড জুড়ে যাতে হলিডে ছিল সবারই হচ্ছে মানডে থেকে স্কুল শুরু, এই জন্য। বাট তারপরেও এখন আর পারতেছি না, ঘুমায় যাইতে হবে, চোখ টোক একদম কি অবস্থা। আর আমার কালকে যে খেলাম না, খাওয়ার পর থেকে এই পর্যন্ত আমি কিছুই খাইনি। আল্লাহ, ঘুম আসে, কিছুই খাইনি, কারণ আমার ভাতই খেতে ইচ্ছা করতেছে না, মানে ভাত খাইতে গেলে কেমন বমি বমি লাগতেছে। সন্ধ্যাবেলা মনে হচ্ছিল একটু অন্য কিছু খাই, বাট অন্য কী খাবো এটাই বুঝতেছিলাম না, এই জন্য আর আসলে খাওয়া হয়নি। এখন শুধু পানি খেয়ে আমি ঠুস করে ঘুমায় যাব। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর যেহেতু হাতটা ভাঙ্গা, মাত্র দেশ থেকে আসছি, ওভারঅল সব কিছু মিলে আসলে তেমন কিছু তো করার নাই, করতেও পারতেছি না, খোঁড়ায় খোঁড়ায় বা অন্যের হেল্প নিয়ে যতটুকু হয় আর কি ততটুকুই হচ্ছে। সো ইনশাল্লাহ সুস্থ হই তাড়াতাড়ি করে আপনাদের সাথে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।